আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ducsu নির্বাচন নিয়ে আজকে আরেকটা চাঞ্চল্যকর তথ্য, সেটি হচ্ছে যে মূলত আমরা গত কয়েকদিন ধরে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যেটা ছাত্র সংসদ নির্বাচন, ducsu নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দলের ভিতরে বিভিন্ন রকম সহিংসতার লক্ষণ পাচ্ছি। এবং গতকালকে একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। আপনারা জানেন যে ducsu নির্বাচনের ব্যাপারে স্থগিতের আদেশ দিয়েছিল হাইকোর্ট থেকে, আবার মাত্র 40 থেকে 45 মিনিটের ব্যবধানে আবার সেই নির্বাচনকে, অর্থাৎ এই হাইকোর্টের যে রায় সেটাকে আবার বাতিল করেছে সুপ্রিম কোর্টের উচ্চ বেঞ্চ। যে কারণে এখন ducsu নির্বাচন আসলে আর কোনোভাবেই বাধাগ্রস্ত করা সম্ভব হচ্ছে না। ducsu নির্বাচন ducsu নির্বাচনের মতোই আগামী 9 সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে, এতে আর কোনো বাধা নেই। কিন্তু বাংলাদেশে ducsu নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দলের যেমন একটা চিন্তা চেতনা রয়েছে, এবং এই নির্বাচনকে কেন্দ্র করে জাতীয় নির্বাচনের পরে কিন্তু একটা বিশাল প্রভাব পড়ে, আমরা জানি। সেই প্রভাবটা এখন আগামী নির্বাচনও আমরা পড়বে, এটা আমরা বিশ্বাস করি যে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচনের পরেই যেই নির্বাচনটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় সেটা হচ্ছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন, যেটাকে ducsu নির্বাচন বলা হয়। এই ducsu নির্বাচনকে কেন্দ্র করে এখন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় বেশ সরগরম হয়ে উঠছে, আমরা জানি। এই ducsu নির্বাচনকে কেন্দ্র করে ছাত্র দল এবং ছাত্র শিবিরের ভিতরে কিন্তু একটা প্রতিদ্বন্দ্বিতা তৈরি হবে, এবং ছাত্র shibir বিগত এত বছরও কখনো ঢাকা বিশ্ববিদ্যালয় এত জনপ্রিয়তা কখনো অর্জন করতে পারে নাই। 1977 সালে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদে বসেই 6 জনের মাধ্যমে একটা কমিটি গঠন করে কিন্তু এই ছাত্র শিবিরের যে সংগঠন, এটার নতুন এই পথ চলা শুরু হয়েছিল। কিন্তু আজকে এত বছর পরে এই প্রায় 48 বছর এই অতিবাহিত হলো, কিন্তু এই ducsu নির্বাচনে কখনো খুব একটা ভালো ফলাফল যে করতে পারছে ঠিক এরকম না। কিন্তু এখন বর্তমানে এই ছাত্র shibir এই বছরে ducsu নির্বাচনে যে একটা জনপ্রিয়তার একটা তুঙ্গে বর্তমানে অবস্থান করতেছে, তাদের এই জনপ্রিয়তাকে ধস নামানোর জন্য একটা বিষয়কে ছাত্র দল সামনে নিয়ে এসেছে। সেটি কি, গতকালকে এই অর্থাৎ ঐক্য জোট প্ল্যাটফর্ম, অর্থাৎ যেখানে ছাত্র শিবিরের যে একটা প্যানেল গঠন করা হয়েছে, এই প্যানেলের জিএস প্রার্থী হচ্ছে এস এম ফরহাদ। এই এস এম ফরহাদের প্রার্থিতা বাতিল চেয়ে একজন রিট করেছে বাম সংগঠনের এক ছাত্রী। বাম সংগঠনের এই ছাত্রী যে এই রিটটি করেছে এই এস এম ফরহাদের বিরুদ্ধে, সেটিকে কেন্দ্র করেই হাইকোর্ট কিন্তু এই নির্দেশনা দিয়েছিল যে এই মুহূর্তে ducsu নির্বাচন স্থগিত থাকবে, সেটা আগামী 30শে অক্টোবর পর্যন্ত। কিন্তু মাত্র 40 থেকে 45 মিনিটের ব্যবধানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন জনপ্রিয় ছাত্র শিবিরের সাবেক ছাত্র শিবিরের নেতা এই শিশির মনির, তিনি কিন্তু গতকালকে এই ducsu-র পক্ষে তিনি নতুন করে উচ্চ আদালতে এই যে বেঞ্চের কাছে যে আবেদন করেছিলেন হস্তলিখিত একটি দরখাস্তের মাধ্যমে অতি দ্রুত সময়ের মাধ্যমে এই যে আবেদনটা করেছিলেন, এই আবেদনের পরিপ্রেক্ষিতে সেই হাইকোর্টের রায়কে বাতিল করা হয় এবং ducsu নির্বাচন হতে আর কোনো বাধা নাই। কিন্তু এই সেই রিটকারী যে ছাত্রী, সেই রিটকারীকে এক ব্যক্তি আবার গতকালকে তাকে এই হুমকি দিয়েছে, যে অর্থাৎ মোবাইলে তাকে গণধর্ষণের হুমকি দেওয়া হয়েছে সে বাম ছাত্রীকে, যেটাকে উদ্দেশ্য করে ছাত্র দলের লোকজন আবার তারা আন্দোলন শুরু করেছে। তারা নারী নিপীড়নের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি ঘোষণা করেছে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আসলে এটার মূল উদ্দেশ্য হচ্ছে ছাত্র শিবিরকে হেয় করা, কিন্তু ছাত্র শিবিরের পক্ষ থেকে কিন্তু তারা জানিয়ে দিয়েছে, আবু সাদিক কায়েম, এস এম ফরহাদ বা তাদের প্যানেল থেকে কিন্তু জানানো হয়েছে যে এই যে ব্যক্তিটি, যে ছেলেটা অর্থাৎ এই যে হুমকি দিয়েছে সেই রিটকারীকে, আবেদনকারী ছাত্রীকে, কিন্তু সে আসলে মূলত ছাত্র শিবিরের কেউ না, এটা অনেক আগে থেকেই তারা জানিয়ে দিয়েছে। এবং ছাত্রদল সেই ছেলেটাকে ছাত্র shibir বানিয়ে তারা একটা ফয়দা লোটার জন্য চেষ্টা করতেছে। তারা বলতে চাচ্ছে যে ছাত্র শিবিরের একজন ব্যক্তি তারা সেই রিটকারী মেয়েটার বিরুদ্ধে একটা গণধর্ষণের হুমকি দিয়েছে, এই হুমকির প্রতিবাদে এখন ছাত্রদল তারা মিছিল করছে। আসলে এই ধরনের ঘটনা সত্য নয়। এখন সেই ছেলেটা আসলে ছাত্র শিবিরের কেউ না, কিন্তু ছাত্র শিবিরের পক্ষ থেকে বলা হয়েছে যদি যে বা যেই হোক না কেন যে দোষ করেছে তার বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করেন, তাকে শাস্তির আওতায় আনার চেষ্টা করেন। আমরাও চেষ্টা করতেছি যেই ব্যক্তি হুমকি দিয়েছে তাকে শাস্তির আওতায় নিয়ে আসেন, সেটা ছাত্র দল হোক, ছাত্র shibir হোক, যেই হোক না কেন, অন্যায় করলে তার বিরুদ্ধে শাস্তি হতে পারে। এটার জন্য ছাত্র shibir এক পায়ে খাড়া, তারাও বলতেছে যে অপরাধী হয় তাকে সামনে নিয়ে আসেন, তাকে শাস্তির আওতায় নিয়ে আসেন। কিন্তু ছাত্রদল এটাকে পুঁজি করে তারা নিজেদের পক্ষে একটা রায় নিয়ে আসার চেষ্টা করতেছে, অর্থাৎ ছাত্র শিবিরকে কালারিং করার চেষ্টা করা হচ্ছে ছাত্র দলের পক্ষ থেকে। কিন্তু যেই বাম সংগঠনের নেত্রীকে বা বাম সংগঠনের সেই ছাত্রীকে যারা অপমান করলো বা সেই ছাত্রীকে অপমান করার জন্য বাম সংগঠনের পক্ষ থেকে কোনো মিছিলের আমরা আয়োজন দেখতেছি না। আমরা দেখি না যে বাম সংগঠনের কেউ এই মিছিলে আয়োজন করতেছে বা তারা নেমেছে, তারা কিন্তু কেউ নামে নাই। অথচ ছাত্র দল কেন এত উদ্গ্রীব হলো, কেন এত আগাই তারা রাজপথে নামলো? কারণ তারা চায় বাংলাদেশে এই ছাত্র শিবিরের বিরুদ্ধে কোনো রকম ক্লেম দিতে পারলে তারা তাদের ফায়দাটা লুটতে পারে, তারা রাজনীতিতে ভালো করতে পারে, তারা ducsu নির্বাচনে ভালো করার একটা চেষ্টা করতেছে। আসলে অন্যের পরে দায় চাপিয়ে দিয়ে কখনো নিজেদেরকে ভালো প্রমাণ করা যায় না। অথচ এই ছাত্র দল সারা বাংলাদেশ ব্যাপী তাদের যে অপকর্মগুলো আছে, এরকম গণধর্ষণের অনেক রেকর্ড আছে ছাত্র দলের, সেগুলোর ব্যাপারে প্রতিবাদ করা হয় নাই কেন? সেগুলোর ব্যাপারে প্রতিবাদ করেন। ছাত্র শিবিরের কেউ নাম দিয়ে অথবা পরিচয় না দিয়ে এক ব্যক্তিকে হুমকি দিল, তাকে ছাত্র shibir সাজিয়ে তার বিরুদ্ধে যে ষড়যন্ত্র করা হচ্ছে, এই ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ বেশ ভালো করে জানে। আমরা মনে করি যে আসলে ছাত্র দলের এই যে পরিকল্পনা, এই পরিকল্পনায় তারা আসলে সফল হবে না, এটা সফল হতে পারে না। কারণ বাংলাদেশের জনগণ জানে যে আসলে ছাত্র শিবিরের ছেলেদের নৈতিক আদর্শ চরিত্র সম্পর্কে বেশ ভালো করে জানে। এবং আগামী নির্বাচনকে কেন্দ্র করে, অর্থাৎ এই ducsu নির্বাচনকে কেন্দ্র করে ছাত্র শিবিরের ভিতর উপরে বিভিন্ন রকম দায় দেওয়ার এরকম চেষ্টা কিন্তু ছাত্র দল বা অন্য অন্য বাম সংগঠনগুলো তারা করবে। কারণ তারা জানে যে ducsu নির্বাচন একমাত্র বিজয়ী হওয়ার মতো এখন যে প্যানেল, সেটা হচ্ছে ছাত্র শিবিরের প্যানেল। আসলে এই ছাত্র শিবিরকে দমিয়ে এখন আর রাখা যাবে না। ছাত্র শিবিরের এতটাই জনপ্রিয়তা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এতটাই তাদেরকে এই ভালোবাসে মানুষ যে আগামী নির্বাচনে তারা বিপুলভাবে বিজয়ী হবে। এই বিজয়টাকে ছাত্র দল মেনে নিতে পারবে না বলে ছাত্র দল এখন বিভিন্ন রকম ষড়যন্ত্র করছে। দেখেন, এই ducsu নির্বাচনকে ক্যান্সেল করার পিছনে, ducsu নির্বাচনকে বয়কট করার পিছনে, এটাকে যাতে না হয় এই জন্য সবচাইতে এখন পর্যন্ত যে রাজনৈতিক দলের সংগঠন তারা চেষ্টা করছে তারা হচ্ছে এই বিএনপি। বিএনপি তারা কোনোভাবেই চায় না যাতে এই ducsu নির্বাচনটা জাতীয় নির্বাচনের আগে অনুষ্ঠিত হয়। কারণ জাতীয় নির্বাচনের আগে এই ducsu নির্বাচন যদি অনুষ্ঠিত হয় এবং সেই অনুষ্ঠানে ছাত্র শিবিরের কাছে চরমভাবে পরাজিত হলে বিএনপি আগামী জাতীয় নির্বাচনেও এই প্রভাবটা পড়বে তাদের পরে, অর্থাৎ তারা আগামী জাতীয় নির্বাচনেও কিন্তু এরকম একটা বড় পরাজয় তাদের সামনে আসতে পারে। সেই ভয়ে তারা এই ducsu নির্বাচনটাকে বিভিন্নভাবে ক্যান্সেল করার জন্য চেষ্টা করছিল। শুধু এখন নয়, তফসিল ঘোষণার আগ পর্যন্ত ছাত্র দল কখনো চায় নাই এই ducsu নির্বাচনটা অনুষ্ঠিত হোক। তারা বিভিন্নভাবে এটাকে বাধা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু শেষ পর্যন্ত তারা সফল হয় নাই। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমস্ত সাধারণ ছাত্রদের ভিতরে একটা নতুন একটা উদ্যমে তারা আসলে এই ducsu নির্বাচনটা চায়। যেহেতু 2019 সালে এই সর্বশেষ যে ducsu নির্বাচন হয়েছে, যেখানে ভিপি নুরুল হক নূর ভিপি হয়েছিল, এরপরে আর এই 6 বছরে কিন্তু নির্বাচন হয় নাই। এখন নতুন করে এই ducsu নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। তবে কথা হচ্ছে যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে 1900 দশকের মানে 1900 সালের প্রথম দশকের দিকে, অর্থাৎ প্রথম দিকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই প্রতিষ্ঠা হওয়ার পর থেকে বাংলাদেশে 1971-এর স্বাধীনতা যুদ্ধের আগ পর্যন্ত 30 বার এই ducsu নির্বাচন হয়েছে এবং 1971-এর পর থেকে, অর্থাৎ বাংলাদেশ নতুন করে স্বাধীন হওয়ার পর থেকে এই 53 বা 54 বছরের ভিতরে মাত্র 7 বার বা কিংবা 8 বার এই ducsu নির্বাচন হয়েছে। তবে ছাত্রদের প্রাণের দাবি ducsu নির্বাচন হোক। গতকালকে যখন আদালত থেকে প্রথমে এই রায় আসছিল যে ducsu নির্বাচনটা স্থগিত থাকবে, তখন ছাত্রদের ভিতরে যে প্রতিক্রিয়া দেখেছিলাম, সমস্ত ছাত্র সংগঠন তারা কিন্তু রাজপথে নেমেছিল এই নির্বাচন দাবির পরিপ্রেক্ষিতে বা দাবির পক্ষে, কিন্তু আমরা 40-45 মিনিটের ব্যবধানে আবার উচ্চ আদালতের যে বেঞ্চ সেটা যখন সেই হাইকোর্টের রায়কে বাতিল করলো, তখন আবার তাদের ভিতরে একটা উচ্ছ্বাস দেখেছি, আনন্দ দেখেছি। কারণ ducsu কেন্দ্র করে বা ducsu এই নির্বাচনকে কেন্দ্র করে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বেশ একটা আনন্দ বইতেছে এবং আমরা মনে করি যে সুষ্ঠু সুন্দরভাবে একটা নির্বাচন হবে, যে নির্বাচনের মাধ্যমে বিজয়ীদের হাতে এই ducsu র যে ক্ষমতা অর্থাৎ ছাত্রদের নেতৃত্ব তুলে দেওয়া হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিও নিচে জানাবেন। আশা করি ভালো থাকবেন ইনশাআল্লাহ। খোদা হাফেজ।